ঠিক কী কারণে আত্মহত্যা করেছেন বলিউড তারকা মালাইকার বাবা এবং মৃত্যুর আগে তিনি কি বলে গিয়েছিলেন তার দুই মেয়ে, চলুন জেনে নিব। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী ও নৃত্যশিল্পী malaika arora, তার বাবা অনিল আরোরা গত বুধবার 11ই সেপ্টেম্বর নিজের বাড়ির ছয়তলা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন। আত্মহত্যার কয়েক ঘন্টা আগেই মালাইকা ও তার বোন অমৃতাকে ফোন করেছিলেন তার বাবা এবং বলেছিলেন, আমি আর পারছি না, আমি ক্লান্ত। তিনি বলেছেন, ডিভোর্স হয়ে গেলেও বলা চলে আমরা একসঙ্গেই থাকতাম। প্রত্যেক দিনের মতোই সকালে বারান্দায় বসে খবরের কাগজ পড়ছিলেন তিনি। অনেকক্ষণ ধরে আওয়াজ না পেয়ে বারান্দায় যাই, তারপর বারান্দা থেকে উঁকি মেরে দেখি তিনি নিচে পড়ে রয়েছেন। হাঁটু ব্যথা ছাড়া আর কোনো রোগ ছিল না তার। অবশ্য অন্য সূত্রে জানা গিয়েছে, বহুদিন ধরেই নাকি অসুস্থ ছিলেন মালাইকার বাবা। ঠিক মালাইকার বয়স যখন 11 এবং তার বোন অভিনেত্রী অমৃতা আরোরার বয়স যখন 6, ঠিক সেই সময়ই মালাইকার মায়ের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয় অনিল আরোরার। মা জেসির কাছেই বড় হন মালাইকা ও অমৃতা। তবে বাবার সঙ্গে সম্পর্ক খারাপ ছিল না তাদের। অনিল আরোরার আত্মহত্যার খবর পেয়ে মালাইকার সাবেক স্বামী আরবাজ খান ঘটনাস্থলে পৌঁছে যান। অবশ্য সেখানে দেখা যায়নি সালমান খান।